সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Jubo Agro Nursery সবাইকে স্বাগতম। দেখতে পাচ্ছেন আমরা কিছু গাছ তুলেছি, এটা হচ্ছে আমাদের নুর নাহার ম্যামের অর্ডার। তিনি অর্ডার করেছেন, আমরা তার গাছটা ডেলিভারি করতেছি। তো তিনি তিনটি গাছ অর্ডার করেছেন, একটা হচ্ছে ব্যানানা ম্যাঙ্গো আম গাছ, ফল সহ দেখতে পাচ্ছেন কত পরিমাণে ফল ধরেছে ব্যানানা ম্যাঙ্গো আম গাছে। মেবি কিছু না হলে 2, 4, 6, 8, 10, 12, 14, 16, 18, 18, 18, 19টা আম রয়েছে গাছটা দেখতে পাচ্ছেন। এবং গাছটা কত সুন্দর ঝাঁকড়া এবং কত সুন্দর বনসাই টাইপের গাছ দেখতে পাচ্ছেন এবং ফল ধরে আছে। তারপরে তার হচ্ছে 12 মাসি কাটিমন আম গাছ অর্ডার আছে, দেখতে পাচ্ছেন। এই আম গাছে কিন্তু মাশাআল্লাহ অনেক পরিমাণে আম ধরে আছে। আমি দেখাই, 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10টা আম ধরে আছে। পাশাপাশি আরেকটা লক্ষ্য করলে দেখতে পাবেন, একটু ভাই গাছটা হালাই দেন তো আমার দিকে, গাছটা হালাই দেন। আরেকটা জিনিস লক্ষ্য করলে দেখতে পাবেন যে একটা 12 মাসি কাটিমন আম গাছ এটা। এই যে হালান ভাই, গাছটা হালান হালান। এই যে এপাশে কিন্তু বড় বড় আম ধরে আছে দেখতে পাচ্ছেন। আবার ঠিক এদিকে দেখতে পাচ্ছেন যে আবার হচ্ছে মুকুল বের হচ্ছে, ঠিক আবার মুকুল বের হচ্ছে। তো আমাদের কাছে কিন্তু এরকম কোয়ালিটি কাটিমন আম গাছ রয়েছে। এবং পাশাপাশি তিনি আরও একটি গাছ অর্ডার করেছেন, সেটা হচ্ছে লটকন গাছ। এই যে দেখতে পাচ্ছেন তার লটকন গাছটা আমরা তুলেছি, কত সুন্দর গাছ দেখতে পাচ্ছেন, কত সুন্দর ঝাঁকড়া টাইপের গাছ। এবং আল্লাহর রহমতে কিন্তু ফলও রয়েছে অনেক মাশাআল্লাহ। এই যে দেখতে পাচ্ছেন ফলও রয়েছে অনেক, অনেক পরিমাণে ফল রয়েছে মাশাআল্লাহ, অনেক ফল রয়েছে। তো তার এই তিনটি গাছ হচ্ছে আমরা আজকে ডেলিভারি করতেছি। তো সকল দর্শক জানাবেন গাছগুলো কেমন হয়েছে এবং যারা যারা আমাদের কাছ থেকে এরকম কোয়ালিটি গাছগুলো নিতে চান আমাদের সাথে এখনই যোগাযোগ করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, যুবকের পাশে থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন, আমরা যেন সবসময় এরকমভাবে কোয়ালিটিফুলভাবে আপনার কাছে গাছগুলো ডেলিভারি করতে পারি। আসসালামু আলাইকুম।